এই দাঁড়ান, এই ঝামেলা, এই দাঁড়ান,
ক্যামেরা বন্ধ করো।
এই ফোন দিয়ে যান, ফোন দিয়ে যান,
দাঁড়ান,
টানতেছেন কেন? এই আপনি টানতেছেন কেন?
এই দাঁড়ান,
উত্তরটা দিয়ে দিয়ে যান।
হ্যাঁ, আপনি টানতেছেন কেন ভাই?
টানবো না একটু।
তার মানে আপনি আমাদেরকে প্রশ্ন করে আমাদের টাইম নষ্ট করতেছেন, টাইম কিল করছেন।
আপনি আমার হাত ধরতেছেন কেন?
তা আপনি
আর আপনি গায়ে হাত দেন না।
আপনি আমার হাত ধরতেছেন কেন মিয়া?
আপনি এরকম করতেছেন কেন?
হ্যাঁ, আশ্চর্য।
হ্যাঁ, আপনি আমাদের উত্তরও দিচ্ছেন না, আবার আমাদেরকে পুরস্কারটাও দিয়ে দিচ্ছেন।
এই আপনি ওনাকে কিছু বলেন না, উনি আমাকে টানতেছে কেন?
ওনারা আমি আপনাকে কি বলবো, আমরা ভালো মতো ছিলাম, আপনি কেন আমাদেরকে এখানে দাঁড়ায় মানে একটা আজাইরা প্রশ্ন করলেন কেন?
কি বলবে? আমরা যাচ্ছিলাম, আপনি আমাদেরকে ডেকে আনলেন।
দেখেন, শোনেন, কথা বলবেন না, কথা বলবেন না। আমি বলি আপনাকে, আপনারা অ্যান্সার দিতে পারেন নাই, আমাকে যেতে দেন, আমি অন্য কাউকে প্রশ্ন করবো, ঠিক আছে?
না, আপনি এখান থেকে যেতে পারবেন না, অ্যান্সার করেন।
না না না, আমাদেরকে দিয়ে যেতে হবে। আপনি কি কথা কি করবে মানে একদম দেখে
দিয়ে যেতে পারেন আপনি। এই আপনি কি করবেন? আমি যদি দিয়ে না যাই? হ্যাঁ, আপনি কি করবেন? আপনি কি করবেন?
আপনি প্রশ্ন করবেন উল্টাপাল্টা, এরপরে আমাদের সাথে করবেন হয়রানিমূলক আচরণ, তো এটা তো কোনো কথা হলো না।
ফাজলামি করতেছেন। দর্শক, শুরু হয়ে গেল আজকের কুইজ প্রতিযোগিতা। আমার সামনে এক ভাইয়া এবং আপু আছে। আপুদের সাথে আজকে আমরা একটা কুইজ খেলবো। যদি সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য রয়েছে একটি স্মার্টফোন। যদি উত্তরটা দিতে না পারে এই স্মার্টফোনটা হয়ে যাবে আপনাদের। আপনারা যারা ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিও দেখার পর যারা উত্তরটা জানেন কমেন্টসে গিয়ে উত্তরটা লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনিও কিন্তু পেয়ে যেতে পারেন এইরকম একটা স্মার্টফোন। তাহলে শুরু করা যাক। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। ভাই কেমন আছেন?
জি ভালো আছে, আপনি?
হ্যাঁ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা সুন্দর কুইজ খেলবো, মজার একটা কুইজ এই ঢাকা শহর নিয়ে। আমরা যেহেতু ঢাকায় থাকি, ঢাকা শহরকে নিয়ে আমরা একটা কুইজ খেলবো। যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য স্মার্টফোনটা, ঠিক আছে? হ্যাঁ, তাহলে শুরু করি। হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে ঢাকার ঘাস সাদা কেন?
ঢাকার ঘাস,
সাদা কেন?
ঘাস কি কখনো সাদা হয়?
এখন আপনি বলেন যে ঢাকার ঘাস সাদা হয় কেন?
সাদা তো
না, এটা কি ধরনের প্রশ্ন বলতেছেন না? ঢাকার ঘাস সাদা কিভাবে হয়? এই যে দেখেন, এই যে ঢাকার ঘাস আমরা দেখতে তো পাচ্ছি, ঢাকার ঘাসগুলো আমরা কিভাবে দেখতে পাচ্ছি? সবুজ।
হ্যাঁ,
তা আপনি এই প্রশ্নটা উদ্ভট প্রশ্ন করছেন কিভাবে? মানে কিরকম একটা উদ্ভট প্রশ্ন না আপনার কাছে?
আপনার কাছে কি মনে হয় ঢাকার ঘাস সাদা হতেই পারে না?
না, আমার কাছে মনে হচ্ছে না।
আপনার কাছে কি মনে হয়?
ঢাকা বলেন, ইংল্যান্ড বলেন, যে কোনো দেশে বলেন, ঘাস তো আপনার সবুজই থাকবে। আপনার সামনে তো অনেক ঘাস আছে, আপনি দেখেন না?
হ্যাঁ দেখছি, আমার সামনে পিছনে সব জায়গায় ঘাস আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার কথাটা হচ্ছে ঢাকার ঘাস সাদা কেন, এটার অ্যান্সার তো অবশ্যই একটা আছে। আর অ্যান্সার না থাকলে আমি আপনাদেরকে প্রশ্ন করতাম না। প্রশ্ন করেছি, এটার একটা অ্যান্সার আছে, আপনারা উত্তর দিতে পারলে এই স্মার্টফোনটা জিততে পারবেন, আর না পারলে তো কিছু করার নাই, এটা আপনাদের ব্যর্থতা। আপনারা কি ট্রাই করবেন?
না ভাই, আপনার কি ভিউয়ার্স বাড়ানোর খুব প্রয়োজন?
কেন?
মানে একটা উদ্ভূত একটা প্রশ্ন নিয়ে আসছেন, প্রশ্ন করলেন, সময় নষ্ট করতেছেন। মানে ঘাস জাতীয় জিনিসটা সবুজ হবে, এটা সবাই জানে, সেটা ঢাকার হোক, গ্রামের হোক আর ছাদের হোক, সব জায়গারই আপনার সবুজ হবে।
না না, আমি জানি যে ঢাকার ঘাস সাদা কেন হয়, সেটা আমি জানি।
ঢাকার ঘাস সাদা কেন হবে? আপনি জানলে তো হবে না, আমাদেরকে জানতে হবে। প্রশ্ন যেহেতু আমাদেরকে করছেন, আমাদেরকে জানতে হবে।
এখন আপনারা তো জানেন না।
হ্যাঁ, আপনি জানেন যে এটার কোনো অ্যান্সার নাই, এই জন্য আপনি আমাদেরকে এই অ্যান্সারটা করছেন।
ঘাস তো আমরা নর্মালি জানি যে সবুজ হয়, কিন্তু আপনি বলছেন ঘাস সাদা হয় কেন, সেটার প্রশ্ন, এটা কিভাবে হয় সেটাই তো একটা রহস্য যখন আমরা তো নিজ চোখে দেখতে পাচ্ছি এটা সবুজ, তাহলে এটা আপনি সাদা কেন বলছেন?
হ্যাঁ, হ্যাঁ, দেখতে পাচ্ছি। ওকে, দর্শকের কাছে যাই এবার। দর্শক, আপু এবং ভাইয়া বলছে ঢাকার ঘাস নাকি সাদা হয় না। আমরা এই মুহূর্তে ঢাকাতে আছি, আমাদের পিছনে অনেক ঘাস আছে, সব ঘাস সবুজ। আমার কথা হচ্ছে ঢাকার ঘাস সাদা হয় কেন, আর ওনাদের কথা হচ্ছে ঢাকার ঘাস কখনোই সাদা হয় না, ঢাকা কেন সব জায়গার ঘাসই সবুজ হয়। দর্শক, আপনারা যারা উত্তরটা জানেন কমেন্টসে গিয়ে উত্তরটা লিখে দেন আর জিতে নেন একটি স্মার্টফোন। আপু,
দর্শক কেন জিতে নিবে, আমরা কেন জিততে পারবো না? আপনার প্রশ্ন হয় নাই, আমাদের অ্যান্সার যদি আপনার ভালো না লাগলে লাগুক, আমাদের ফোন আপনি দিয়ে যান।
আপনি তো উত্তর দেন নাই আমাকে।
আপনার উত্তর নাই তো যে আমি আপনাকে উত্তর দিব।
নাই মানে অবশ্যই আছে,
এটা তো অবশ্যই দিতে হবে আপনাকে। আপনাকে প্রশ্ন দিয়ে উত্তর দিবেন, না হয় আমাদেরকে স্মার্টফোনটা দিয়ে যাবেন। আপনি তো উদ্ভট আজগুবি প্রশ্ন করে আমাদের কাছ থেকে এই ধরনের ইয়ে করতে পারেন না, হয়রানি করতে পারেন না।
আমি আপনাকে হয়রানি করছি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়রানি করছেন। এটা কি কোনো ধরনের প্রশ্ন হলো? আপনি বলেন, এখানে একটা ঘাস সাধারণত সবুজ হয়, তা আপনি বলতেছেন ঘাস সাদা হয়, গাছ কিভাবে সাদা হয় সেটা তো আপনাকে বলতে হবে, নাহলে আমাদেরকে স্মার্টফোনটা দিয়ে যেতে হবে।
ভাই? এটা একটা ধাঁধা, এই ধাঁধার প্রশ্নের অ্যান্সারগুলো এরকমই হয়, একটু ডিফারেন্ট হয়, একটু কঠিন হয়।
না না না, এই ধরনের কিভাবে হয় বলেন আপনি?
আপনি বলতেছেন আমাকে যে আপনাকে এই ফোন দিয়ে যেতে হবে, না হলে অ্যান্সার দিয়ে যেতে হবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা let me see ভাই।
এটা কোন ধরনের কথা বলতেছেন আপনি ভাই?
আচ্ছা ভাইয়া, ধাঁধা হোক আর প্রশ্ন হোক, লজিক্যালি একটা অ্যান্সার তো থাকবে, থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, অ্যান্সার আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, আপনি লজিক্যালি আমাকে বলেন যে কোন জায়গায় ঘাসটা হচ্ছে সাদা হয়, আপনি আমাকে বলেন।
না, আমি আপনাকে কেন বলবো
না বললে আপনি কেন প্রশ্ন করছেন আমাকে?
এটা তো আমি আরো অন্যান্য মানুষকে প্রশ্ন করবো, যারা উত্তর দিতে পারে তারা দিবে।
না, আপনাকে উল্টাপাল্টা প্রশ্ন করার অধিকার দিছে কে?
উল্টাপাল্টা প্রশ্ন কোথায় এখানে?
উল্টাপাল্টাটা তো কি?
হ্যাঁ অবশ্যই উল্টা পাল্টা প্রশ্ন একটা, না আজগুবি প্রশ্ন না এটা।
অধিকারের কিছু না। আমি এটা ভাই, আপনার কাছে আজগুবি মনে হইতে পারে, আপনার কাছে আজগুবি মনে হইতে পারে, আমার কাছে আজগুবি না। ইজি একটা প্রশ্ন, আপনারা পারেন না।
আপনি অন্য অন্য গ্রহের প্রাণী, তো এই জন্য আপনার কাছে আজগুবি মনে হয়, আপনার গ্রহে মনে হয় সাদা ঘাস আছে।
না, আমার মনে হচ্ছে যে আপনারা অন্য কোনো গ্রহের প্রাণী, না হলে তো আপনারা জানতেন যে ঢাকার ঘাস সাদা কেন হয়। আমি তো জানি কেন হয়।
আপনি দর্শককে জিজ্ঞেস করেন, আপনি অন্য গ্রহের মানুষ।
আচ্ছা যান, হয়েছে আপনাদের সাথে আমি।
আচ্ছা এরা মানুষ, এই না হয়েছে মানে কি? ফোন দিয়ে যান,
হ্যাঁ, কি ফোন দিয়ে যাব?
ফোন দিয়ে যান, আপনি প্রশ্ন করছেন,
টাইম নষ্ট করছেন, ফোন দিয়ে যান। আমাদের
কিসের ফোন দিয়ে যাব?
আমাদেরকে টাইম লস করছেন।
হ্যাঁ,
আপনি আমাদের ফোনটা দিয়ে যাবেন, না হয় দাদা উত্তরটা দিয়ে যাবেন।
আপনাদের টাইম নষ্ট করছি কি? আপনাদেরকে আপনারা তো কোনো অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন নাই ভাই।
হ্যাঁ অবশ্যই টাইম নষ্ট না, আপনি ফোনটা দিতে হবে, না হলে আমাদের উত্তরটা দিয়ে যাবেন।
দেখেন শুধু ঝামেলা করবেন না, এই
এই
উত্তর দিয়ে
ক্যামেরা বন্ধ করো।
দাঁড়ান, এই ঝামেলা, এই দাঁড়ান, দাঁড়ান,
এই ফোন দিয়ে যান, ফোন দিয়ে যান,
টানতেছেন কেন? এই আপনি টানতেছেন কেন?
এই দাঁড়ান,
উত্তরটা দিয়ে দিয়ে যান।
হ্যাঁ, আপনি টানতেছেন কেন ভাই?
টাইম কি করবেন?
তার মানে আপনি আমাদেরকে প্রশ্ন করে আমাদের টাইম নষ্ট করতেছেন, টাইম কিল করছেন।
আপনি আমার হাত ধরতেছেন কেন?
তা আপনি
এই আপনার গায়ে হাত দেন।
আপনি আমার হাত ধরতেছেন কেন মিয়া?
আপনি এরকম করতেছেন কেন?
হ্যাঁ, আশ্চর্য।
হ্যাঁ আপনি আমাদের উত্তরও দিচ্ছেন না, আবার আমাদেরকে পুরস্কারটাও দিয়ে দিচ্ছেন।
এই আপনি ওনাকে কিছু বলেন না, উনি আমাকে টানতেছেন কেন?
ওনারা আমি আপনি কি বলবো, আমরা ভালো মতো ছিলাম, আপনি কেন আমাদেরকে এখানে দাঁড়ায় মানে একটা আজাইরা প্রশ্ন করলেন কেন?
কি বলবে? আমরা যাচ্ছিলাম, আপনি আমাদেরকে ডেকে আনলেন।
দেখেন, শোনেন, কথা বলবেন না, কথা বলবেন না, আমি বলি আপনাকে, আপনার অ্যান্সার দিতে পারেন নাই, আমাকে যেতে দেন, আমি অন্য কাউকে প্রশ্ন করবো, ঠিক আছে?
না, আপনি এখান থেকে যেতে পারবেন না, অ্যান্সার করেন।
না না না, আমাদেরকে দিয়ে যেতে হবে। আপনি কোনো কথা কি করবেন মানে একদম দেখে দেবেন।
দিয়ে যেতে পারেন আপনি। এই আপনি কি করবেন আমি যদি দিয়ে না যাই? হ্যাঁ, আপনি কি করবেন? আপনি কি করবেন?
আপনি প্রশ্ন করবেন উল্টাপাল্টা, এরপরে আমাদের সাথে করবেন হয়রানিমূলক আচরণ, তো এটা তো কোনো কথা হলো না।
ফাজলামি করতেছেন? আচ্ছা, আপনি কি গ্রামে বড় হয়েছেন না শহরে বড় হয়েছেন?
গ্রামে কেন বড় হবো, আমরা শহরেই বড় হয়েছি।
তাই?
জি
আচ্ছা, আপনি কখনো কি দেখেছেন কোথাও যে আপনার ঘাস যদি একটা প্লেট বা প্লাস্টিকের বোল বা কোনো কিছুতে ঢেকে রাখলে সাদা হয়ে যায়, এটা কি কখনো জানেন?
বিজ্ঞান বইয়ে দেখেছেন কখনো?
ক্লাস।
পড়াশোনা তো করেছেন, বিজ্ঞান বইয়ের মধ্যে আছে যে ঘাস ঢেকে রাখলে সেই ঘাসটা সাদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
হুম
ঢাকার ঘাস মানে ঢেকে থাকা ঘাসটা সাদা হয়ে যায়
হ্যাঁ
হুম হুম।
কয়েকদিন রেখে দিলে, জানেন?
হ্যাঁ
হ্যাঁ, এটা জানি।
অ্যান্সার পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
তাহলে এতক্ষণ ঝামেলা করলেন কেন?
ও sorry sorry, thank you.
Thank you so much, ভালো থাকবেন।